শহীদ ফায়ার অফিসার খন্দকার জান্নাতুল নাঈমকে সশ্রদ্ধ সালাম দেবে। গার্ড সালাম।
একই সাথে গাজীপুরের টঙ্গী ফায়ার স্টেশনে কর্মরত ছিলেন। গত 22 সেপ্টেম্বর বিকেল 15:45।
আবেদন, আপনার জান্নাতুল নাঈমকে ক্ষমা করে দেবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উৎসর্গ করে তারা শহীদ মর্যাদা পায়। আমাদের এই অফিসারকে আপনি পরিপূর্ণ শহীদের মর্যাদা দান করে দিন। আল্লাহ তাআলা তার রূহের মাগফিরাত ভিক্ষা চাই, মেহেরবানি করে তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম। মুসলিম শরীফ ইত্তেফাক করে শুরু করছি। আল্লাহু আকবার। আমরা চার তাকবীরে পড়ব, প্রথম তাকবীর দিয়ে সানা পড়ব, দ্বিতীয় তাকবীর অনুযায়ী যারা দেশের জন্য আপনার রাহে জীবন উৎসর্গ করে তারা শহীদ মর্যাদা পায়। আমাদের এই অফিসারকে আপনি পরিপূর্ণ শহীদের মর্যাদা দান করে দিন। আল্লাহ তাআলা তার রূহের মাগফিরাত ভিক্ষা।
যেহেতু সে শহীদ আর সে দায়িত্বরত অবস্থায় সে মৃত্যুবরণ করছে, এই জন্য আমাদের তরফ থেকে যতটা করার আমরা সবই করব।
ওর ছেলের জন্য একটু দোয়া করবেন।
বোন, আপনার কোনো অসুবিধা যেন না হয় এই জন্য আমরা সব ব্যবস্থা, আপনি আবার আপনার ছেলে যেন কোনো ধরনের কোনো অসুবিধা না হয় ওইগুলি আমরা করব, আমরা সব ব্যবস্থা নিব বোন।
আমার ছেলে, আমার 4 বছরের ছেলে
আপনি ওই জন্য কোনো চিন্তা করেন না।
আপনাদের কাছে রেখে গেছে, সবার কাছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের এটা এখন আমাদের দায়িত্ব।